নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ প্রখ্যাত সাহিত্যিক শ্রী হিমাদ্রি কিশোর দাশগুপ্তের জন্মদিন। আমি আজ আপনাদের কাছে নিয়ে এসেছি তাঁর লেখা কাশ্মীর সুন্দরী উপন্যাসটির পাঠপ্রতিক্রিয়া নিয়ে। ভূস্বর্গ কাশ্মীরের ঐতিহাসিক প্রেক্ষাপটে রচিত এই উপন্যাস হিংস্র কামুক প্রজাপীড়ক নৃপতি ছিলেন ললিতাপীড়। প্রজাদের জীবনযাপনের দিকে তার কোনো দৃষ্টি ছিল না। তিনি আসক্ত ছিলেন সুরাপানে এবং সুন্দরী মহিলাদের সাথে রতিক্রিয়ায়। রাজার তিন ঘনিষ্ঠ দেহপসারিণী ছিলেন মুক্তবেণী, রতিমালা ও বিটপি, যারা বকলমে রাজ্য শাসন করতেন। প্রজাদের বিশেষত তরুণী মহিলাদের দুঃখ দুর্দশার সীমা ছিল না। এহেন পরিস্থিতিতে মহামন্ত্রী যশঙ্কর, সভাসদ উচ্ছল, ভাঁড় কুবমণ্ডুক, সভাসদ অভিমন্যু এবং আরও কয়েকজন ললিতা পীরের উপর প্রচণ্ড বিরক্ত হয়ে ওঠেন। তারা ষড়যন্ত্র করতে থাকেন কীভাবে নিরীহ প্রজাদের দুরবস্থা দূর করা যায়। এর মধ্যে সৎ চরিত্রবান সভাসদ উচ্ছল একদিন উদ্ধার করেন অচৈতন্য এক সুন্দরী রমণীকে, যার নাম পালেবত। পালেবত শব্দটির অর্থ আপেল। এই পালেবতই এই কাহিনীর প্রধান চরিত্র। কেই পালেবত, কী পরিচয় তার, কীভাবে কাশ্মীরবাসী রক্ষা পেল নিষ্ঠুর রাজা ললিতা পীরের থেকে? কাশ্মীর সুন্দরী পালেবত কি একজন বিষকন্যা? এই সমস্ত প্রশ্নের উত্তর লুকিয়ে আছে এই সময়ের অন্ধকার নৈরাজ্যময় কাশ্মীর উপত্যকার পটভূমিতে লেখা উপন্যাস কাশ্মীর সুন্দরীতে। বন্ধু, আজ এই পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার কোনো একটি বইয়ের পাঠ্যপত্রিকা নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।